নমস্কার, ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের বাস্তু অভিজিৎ চ্যানেলে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব Vastu Shastra. যারা এই শাস্ত্রটা সম্বন্ধে সঠিক আইডিয়া নেই, যারা বুঝতে পারেন না যে বাস্তু জিনিসটা কি, কিভাবে সেটাকে ম্যানেজ করতে হয়, কোথায় কি রাখতে হয়, কোথায় কি রাখতে নেই, এই ব্যাপারেই বিস্তারিত পর্যালোচনা। আজকের মানব জীবনে যে সমস্যার সামনে আমরা সাধারণত পড়ছি, তার সিক্সটি পার্সেন্ট কন্ট্রিবিউশন করে কিন্তু এই বাস্তু। মানে বাস্তুর ক্ষেত্রে যেসব ভুল ভ্রান্তি, নেগেটিভ এনার্জিস যেসব প্রভাবিত হয় মানুষ, তার কারণে ষাট ভাগ লোকে ভুগে মরছে। এবং তার বিনিময়ে লোকে কি করছে, অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হচ্ছে, রত্ন নিচ্ছে, তারপরেও কিন্তু তাদের লাইফে কোনো পরিবর্তন হচ্ছে না। কেন? যে স্থানটা তার লিভিং এরিয়া, যে স্থানটা থেকে তার এনার্জিগুলো উজ্জীবিত হয়, সঞ্চারিত হয়, সেই স্থানগুলো ডিফেক্টিভ। আজকে আপনারা আলোচনার মাধ্যমে বুঝবেন যে Vastu Shastra এর গুরুত্ব কি, কিভাবে আমরা ডিরেকশন চেক করব, কোন স্থানে কি রাখবো, কোন স্থানে কি রাখবো না, কি রঙের ব্যবহার করব, এই সব জিনিস সম্বন্ধে বিস্তারিত পর্যালোচনা। Vastu Shastra কি যদি প্রশ্ন করেন, Vastu Shastra এর একটা সিম্পল আনসার হচ্ছে স্পেস ম্যানেজমেন্ট সায়েন্স। মানে আপনি যে এরিয়াতে থাকবেন তার সঠিক জিনিসপত্রের বিন্যাস এবং তার কনস্ট্রাকশনের বিন্যাস, এই শুধু এই তত্ত্বটা বিশ্বাস করে চলুন। Vastu Shastra কে বুঝতে গেলে প্রথমে আপনাকে দিকগুলো জানতে হবে। আমরা চারটে দিকের কথা তো সবাই জানি, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। এই চারটে দিক ছাড়া আরো চারটে দিক আছে, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারা জয়েন্ট ডিরেকশন বলে পরিচিত। তারা হচ্ছে উত্তর পূর্ব নর্থ ইস্ট, তারপর হচ্ছে দক্ষিণ পূর্ব সাউথ ইস্ট, তারপর হচ্ছে দক্ষিণ পশ্চিম হচ্ছে সাউথ ওয়েস্ট, আর উত্তর পশ্চিম নর্থ ওয়েস্ট। এই আটটি ডিরেকশন ছাড়া আবার আটটি সাব ডিরেকশন আছে। তো সাব ডিরেকশনের মধ্যে প্রথমে যদি প্রবেশ করতে যান কিছুটা কনফিউজ লাগবে। তো আপাতত আপনাদের ধ্যান ধারণাটা এই আটটা ডিরেকশনের মধ্যে কনসেন্ট্রেট করুন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে ডিরেকশন হয়। এবারে উত্তর আর পূর্বর মাঝখানে যে ডিরেকশনটা সেটাকে বলে উত্তর পূর্ব, নর্থ ইস্ট। পূর্ব আর দক্ষিণের মাঝখানে যে ডিরেকশনটা থাকে সেটা হয়ে গেল সাউথ ইস্ট। দক্ষিণ আর পশ্চিমের জয়েন্ট যেখানে হয় সেই জায়গাটাকে বলে সাউথ ওয়েস্ট। আর পশ্চিম আর উত্তরের যেখানে জয়েন্ট হয় সেটাকে বলে নর্থ ওয়েস্ট। তাহলে আমরা আটটা ডিরেকশনকে পেলাম। এই আটটা ডিরেকশন যদি আপাতত বুঝতে পারেন তাহলে তার পরবর্তী স্টেপগুলো বুঝতে খুব একটা অসুবিধা হবে না। এবার আপনার একটি বাসস্থান আছে, আপনাকে কি করে কি করে আপনি বুঝবেন যে আপনার কোন ডিরেকশনে কি কি পড়েছে? তো এই ক্ষেত্রে আপনার যদি ফ্লোরের যে ম্যাপ, যে এরিয়াটাতে বাস করেন তার একটা ম্যাপ তো হবে, যদি নাও হয় আপনাকে একটা ড্রয়িং করে নিতে হবে। ধরুন এরকম একটা পেপারের মধ্যে, একটা এ ফোর সাইজের পেপারের মধ্যে আপনি আপনার ঘরের এরিয়াটাকে আপনি প্রথমে মার্কিং করে দিলেন। আমরা একটা লেআউটের মাধ্যমে দেখাবো।
এবারে আপনি যে ফ্লোর এরিয়াটা বার করলেন, সেই ফ্লোর এরিয়াটা একটা কর্নার থেকে আরেকটা কর্নারে একটা লাইন করবেন, আরেকটা কর্নার থেকে আরেকটা কর্নারে একটা লাইন করবেন। দেখবেন এবার দুটো লাইন যেখানে মাঝখানে মিট করছে সেটা হলো সেন্টার পয়েন্ট। ঠিক এই সেন্টার পয়েন্টে আপনি দাঁড়িয়ে ওই কাগজটাকে মাটিতে রাখুন, পূর্ব দিকে মুখ করে, মাইন্ড it. এবারে কম্পাস একটা নেবেন, সেই কম্পাসটা ঠিক যেখানটায় সেন্টার তার উপরে রাখুন। এবার কম্পাসটা আস্তে আস্তে দেখবেন কোন দিকটাতে জিরো ডিগ্রি দেখাচ্ছে। একটা জায়গাতে এসে কম্পাসটা থেমে যাবে, সেই জায়গাটা জিরো ডিগ্রি। এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান। আপনি প্রথমে জিরো ডিগ্রি যেখানটায় কম্পাস দেখাচ্ছে, not necessary কি আপনার একেবারে মাঝামাঝি জায়গাতে জিরো ডিগ্রি দেখাবে, আগে পিছনে দেখাতে পারে। এই জিরো ডিগ্রি জায়গাটাকে আপনাকে খালি একটা মার্ক করে নিতে হবে। এবারে আপনি কম্পাসটি তুলে নিন। কম্পাসটি তুলে নিয়ে এবার একটা টেবিল চেয়ারে বসে যান। একটা বাস্তু চক্র, এটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এবারে বাস্তু চক্রটাকে ঠিক ওই ম্যাপের মাঝখানে রেখে বাস্তু চক্রের যে জিরো ডিগ্রিটা, ওই জিরো ডিগ্রির মধ্যে ম্যাচ করিয়ে দিন। ম্যাচ করাবার পরে এবারে দেখবেন এর ষোলোটা ডিরেকশন আপনি দেখতে পাবেন। যেমন নর্থের মধ্যে দেখবেন শুরু হচ্ছে নর্থের এক জায়গা, তারপর নর্থ শেষ হচ্ছে এক জায়গা, মানে যেখানে জিরো ডিগ্রি তার ধরে নিন এক সাড়ে এগারো ডিগ্রি বায়ে সাড়ে এগারো ডিগ্রি ডাইনে আপনার নর্থ। তো আপনি ওইভাবে দুটো মার্ক করলেন নর্থ, এবার নর্থের পরেরটা নর্থ নর্থ ইস্ট হবে। এইভাবে আপনি দেখে দাগগুলো আগে দিয়ে যান। দেওয়ার পরে মার্কিং করার পরে এইবার আপনাকে একটা লাইন থেকে ঠিক মাঝখানের অংশটাকে টাচ রেখে আরেকটা লাইনের এন্ড পর্যন্ত আপনাকে একটা ক্রস করে নেবেন, মানে দাগ দিয়ে নেবেন। এইভাবে পেন্সিল দিয়ে ষোলোটা ভাগে ওটাকে ভাগ করতে হয়। আমরা একটা গ্রিডকে ভাগ করার আগে আর ভাগ করার পরে কিরকম দেখতে হয় বুঝে যাবে। এবার আপনি কি করলেন, যখন দেখে গেলেন ষোলোটা পার্টে ওটা ভাগ হয়ে গেল, প্রথম আপনার কাজ হচ্ছে নর্থ কথাটা লেখা। যেই জায়গাটা জিরো ডিগ্রি সাড়ে এগারো এগারো পয়েন্ট টু ফাইভ এদিকে, এগারো পয়েন্ট টু ফাইভ এদিকে, মানে এগারো ডিগ্রি আনুমানিক এদিকে এদিকে, সেই জায়গাটা হয়ে গেল আপনার নর্থ। তারপরের সেকশনটা আপনি বাস্তুচক্রে দেখবেন নিশ্চয়ই নর্থ নর্থ ইস্ট হবে, আপনিও এন এন ই লিখুন। তারপরের অংশটা দেখবেন আসবে নর্থ ইস্ট, আপনিও নর্থ ইস্ট লিখুন। এইভাবে সম্পূর্ণ জিনিসটাকে ডিরেকশনগুলোর নামকে আপনি লিখবেন। একটু আপনার প্রথম প্রথম একটু কষ্ট হবে, প্রথমে দু একদিন একটু প্র্যাকটিস করলেই দেখবেন এটা খুব ইজি। এইবার আপনি যখন এই ভাগগুলো ষোলোটা ভাগ যখন হয়ে গেল, এবার দেখুন তো যে আপনার বাড়ির টয়লেট, মেন গেট, কিচেন কোন সেকশনের মধ্যে পড়েছে। আমরা প্রথমে আসি বাড়ির প্রবেশদ্বার। প্রবেশদ্বার যদি দক্ষিণ পশ্চিমে অবস্থান করে S seven S eight, এই স্থানীয় এই জাতীয় বাড়ি প্রায় বসবাসের অযোগ্য, এটুকু জেনে রাখবেন। এর জন্য যথাযথ বাস্তু প্রতিকার অত্যন্ত প্রয়োজন। আপনি দেখে নিন যে দুর্ভাগ্যক্রমে ওই সাউথ ওয়েস্টে আপনার প্রধান দরজা কি আছে কি না। যদি থাকে বিলম্ব করবেন না, তার বাস্তু প্রতিকার অতি অবশ্যই ভালো একজন দক্ষ বাস্তু কনসালটেন্টকে বাড়িতে ডেকে আনবেন। তাদেরকে বলবেন যে আমরা অনলাইনে করতে চাই না, যদি দূরে হয় তখন আর উপায় নেই, আপনাকে করতে হবে যথাসম্ভব মানে ক্লোজ কন্ট্যাক্ট রেখে, কিন্তু তারা ফিজিক্যালি আসাটাই সবচেয়ে ভালো। সেই সময় কিছু জিনিস করার পরে ওটাকে একটা এনার্জি চেকার দিয়ে চেক করতে হয়। চেক করার পরে যখন দেখা যায় যে ওই এনার্জিটা এরর ফ্রি, তখনই ওটাকে এরর ফ্রি ডিক্লেয়ার করা হয়। প্রথম তার মানে শর্তটা হলো দক্ষিণ পশ্চিমে প্রধান দরজা। অতএব এই জায়গাটা যদি আপনার কোনো ঘর কিনতেও যান, কোনো গৃহ যদি দেখেন এইরকম একটা অবস্থা আছে, সেই বাড়িটা নেবেন না। তার যতই ব্যালকনি ভালো থাকুক, বেডরুম ভালো থাকুক, যাই থাকুক, যদি প্রবেশদ্বার এই অবস্থায় হয়, একদম সেই স্থানকে না করে দেবেন। এমন এমন এক্সাম্পল আমাদের কাছে আছে যে কোনো এক ভদ্রলোক একটা নতুন গৃহে প্রবেশ করলেন, ঠিক সাত দিনের মধ্যে তাদের সংসারে একটা মানে বিপর্যয় নেমে এলো। এমন বড় বিপর্যয়, সেগুলো ওপেন প্ল্যাটফর্মে এতভাবে বলা যাবে না। এইরকম কিন্তু আরো মানুষের ঘটেছে। মানে সেই স্থানে থাকার পরে হঠাৎ করে আসা একটা বিপর্যয় নেমে আসে। তারপরে ডেঞ্জারাস যে জায়গাটা সেটা হলো সাউথ ইস্ট। সাউথ ইস্টে যদি কারো প্রবেশদ্বার থাকে সেটাও ইকুয়ালি ডিফেক্টিভ। তারপরে নর্থ ওয়েস্ট, যাদের নর্থ ওয়েস্টের প্রবেশদ্বার তাদের সারা জীবন দেখবেন যদি ব্যাংকের লোন থাকে সেটা ফেলিওর, যদি কোনো আইনি সমস্যা থাকে সেখানে ঝঞ্ঝাট, মানে ব্যাংকিং সাপোর্টে সেখানে প্রবলেম, সব সময় দেখবেন শত্রুতা, আর এই সাপোর্ট সিস্টেমটা পুরোপুরি বিঘ্নিত হয়। তা আপনি প্রথম দেখলেন আপনার দরজা, দরজা যদি এই তিনটে জোন ছাড়া অন্য কোথাও হয় সেটা তো ম্যানেজেবল, সেটা ম্যানেজেবল, সেই স্থানে সামান্য কিছু এদিক ওদিক করে করা যায়। যদিও দরজার জন্য বাস্তুশাস্ত্র টোটাল নটি জায়গাকে মানে ইয়ে আইডেন্টিফাই করে। যারা প্রথমে হচ্ছে ধরুন এন থ্রি এন ফোর আর N eight, E three E four, তারপরে সাউথে হচ্ছে এস থ্রি এস ফোর আর ওয়েস্টে হচ্ছে ডাব্লিউ থ্রি ডাব্লিউ ফোর। আমরা একটা গ্রিডের মধ্যে বোঝাবো যে কিভাবে এগুলোকে আপনি বুঝবেন। যদি এছাড়াও অন্য কোথাও দরজা পড়ে থাকে, সায়েন্টিফিক্যালি জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন যে কোন ক্ষেত্রটা আপনার জন্য ভালো না এবং কেন ভালো না সেটাও আলোচনায় আসবে। প্রথমে বুঝে গেলেন দরজা, এরপরে আসুন টয়লেট। যে দ্বিতীয় যে সবচেয়ে বড় যে কেলেঙ্কারিটা হয় মানুষের সেটা হচ্ছে টয়লেট। এবং ম্যাক্সিমাম মানুষের বাড়িতে দেখেছি টয়লেট কিচেন পাশাপাশি, এবং সেইখানে একটা সমস্যা। দু নম্বর হচ্ছে মানে ভুল জায়গাতে টয়লেটের স্থাপনা। এবার কোন জায়গা ভুল? টয়লেটের জন্য বাস্তুশাস্ত্র কেবলমাত্র দুটি জায়গাকে রেকমেন্ড করে, তারা হচ্ছেন সাউথ সাউথ ওয়েস্ট আর হচ্ছে ওয়েস্ট নর্থ ওয়েস্ট, মানে দক্ষিণ দক্ষিণ পশ্চিম আর হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম। এটা আপনার যদি গেট নাম্বার অনুযায়ী দেখেন এস ফাইভ এস সিক্স, আর ওদিকে হচ্ছে ডাব্লু ফাইভ ডাব্লু সিক্স। পূর্ব দিকেও একটা সেকশন আছে, east of south east E A C, এই জায়গাটাও একটা সেকশন আছে যে জায়গাটায় টয়লেট করা যায়, তবে লাস্ট অপশন। এছাড়া এবার আপনি যদি অন্য স্থানে টয়লেট বানান, তার প্রভাব সারা জন্ম ধরে আপনাকে ভোগ করতে হবে। এবং এর মধ্যে সর্বাধিক যে বিপজ্জনক যে জায়গা, সেগুলো এবার শুনে যান। নর্থ নর্থ ইস্ট আর নর্থ ইস্ট, উত্তর পূর্ব আর উত্তর পূর্বের আগের প্যারাটা, উত্তর উত্তর পূর্ব, এই দুটো সেকশনের মধ্যে যদি টয়লেট করেন, সেই টয়লেটের বাসস্থান না নেবার চেষ্টা করুন। কেন এর বাস্তু প্রতিকারের পরেও সত্তর থেকে পঁচাত্তর ভাগ তার বেশি ঠিক হয় না, তাও ঠিক করা কিন্তু খুব মুশকিল। সেখানে আমরা ডবল ডোর রেকমেন্ড করি অনেক সময়, ফ্লোর কাটিং করে সেই মেটাল গ্রিড ঢুকিয়ে, তারপরে আপনার ফিটকিরির বাটি, তারপরে আরও নানান রকম প্রতিকার আছে। এবং টয়লেট সিট সবসময় বন্ধ রাখা, টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখা, টয়লেটের ফ্লোর সবসময় পরিষ্কার রাখা, অনেক রকম কন্ডিশন এসে যায়। যার জন্য উত্তর পূর্ব আর উত্তর উত্তর পূর্ব যাদের টয়লেট আছে, আপনি একটু চেক করে দেখবেন সেই বাড়িতে এমন এমন রোগের শিকার, সেই রোগ আর ভালো হয় না, এমনকি ক্যান্সার পর্যন্ত সেই বাড়ির মানুষদের হতে পারে এবং হয়। এমন জিনিস যে রোগ ধরা যায় না এবং মারণ ব্যাধিতে আক্রান্ত। যদি কারো এরকম সমস্যা থাকে, দয়া করে উত্তর পূর্ব দিকটাকে ফর্টি ফাইভ ডিগ্রিটাকে আগে চেক করুন যে ওই জায়গায় আপনার ড্যামেজ হয়ে আছে কিনা। এরপরে আপনার দ্বিতীয় যে বিপজ্জনক জায়গা সেটা হলো সাউথ ইস্ট, মানে দক্ষিণ পূর্ব। এই দক্ষিণ পূর্বটা অগ্নিস্থান, আমাদের অর্থ আগমনের স্থান, আমাদের নাম মান সম্মান এসবের স্থান। এই জায়গায় যখন জলের প্রেজেন্স চলে আসে, তখন আপনার জীবনে আসে ডিজাস্টার্স, মানে আপনার অর্থ তো থাকবেই না, এবং অনাবশ্যক কারণে দেখবেন অর্থ হানি হওয়া, মান সম্মান হানি হওয়া। তবে উত্তর পূর্ব থেকে কম ক্ষতিকর দক্ষিণ পূর্ব। কিন্তু দক্ষিণ পূর্ব সমস্যা একটাই যে আপনার অর্থ হানি কেউ রুখতে পারবে না, আপনি যা কামাবেন সব চলে যাবে। এরপরে আরেকটা যে বিপজ্জনক, উত্তর পূর্বের ঠিক পরের বিপজ্জনক প্যারাটার নাম হলো দক্ষিণ পশ্চিম। দক্ষিণ পশ্চিমে টয়লেট থাকলে তাদের মান সম্মান তো দূরস্থ, স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ, দীর্ঘকালীন রোগ ব্যাধি এবং সঞ্চয় বলে কিছু থাকবে না। যেই জায়গাটা আমাদের স্টেবিলিটি জোন, যা জোন অফ স্টেবিলিটি বলা হয় পৃথিবী তত্ত্ব, সেই জায়গায় যখনই আপনি ড্রেনিং সিস্টেম করছেন, পৃথিবী তত্ত্বের মধ্যে জল ঢুকে গিয়ে আপনার সব সর্বনাশ। সেই সময় রাহু হয় অ্যাক্টিভেটেড, সেই জাতীয় বাড়ির মানুষদের রাহুর প্রতিকার করতে করতে জীবন চলে যাবে এবং তার কোনো কুল কিনারা খুঁজে পাবে না। আরেক পরের স্থান হলো কিচেন।
কিচেনের জন্য সর্বাধিক যে রেকমেন্ডেড জায়গা সেটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি, মানে দক্ষিণ পূর্ব। এই দক্ষিণ পূর্বতে যখন আপনি কিচেন করবেন, সেই বাড়িতে দেখবেন যদি কিচেনের বিন্যাস যদি ঠিক থাকে, এবং কিচেনের মধ্যে ভুল করে কালো রঙের স্ল্যাব ইউজ করবেন না, মার্বেল। সেখানে চেষ্টা করবেন হয় গ্রিন বা রেডিশ টাইপের যেন ফ্লোর মার্বেল ইয়ে আপনার কুকিং টপ মার্বেল থাকে, মানে যা যার উপরে রেখে স্টোভটা রেখে রান্না করা। এবং জলের স্থান যেন ইমিডিয়েটলি স্টোভের পাশে না হয়, যদি হয় সেই সময় জলটাকে গার্ড করার ব্যাপার আছে, এবং সেই সময় হয়তো একটা কোনো বাল্বেরও প্রয়োজন হতে পারে। সবুজ রঙের একটা বাল্ব সবসময় কন্টিনিউয়াস ওখানে জ্বালিয়ে রাখতে হয়। এবারে আপনার মনে করুন সাউথ ইস্টে মানে আপনার কিচেন প্লেস নেই, অন্য কোথাও করেছেন, অন্য কোথাও করতে গেলে সেখানে নেক্সট যেটা অ্যাভেলেবেল অপশন আপনি দক্ষিণে করতে পারেন, পশ্চিম দিকে কিছুটা হলেও চলতে পারে, উত্তর পশ্চিম কিছুটা হলেও চলতে পারে, সামান্য কিছু বাস্তু প্রতিকার করে এটা করা যায়। কিন্তু ভুল করেও উত্তর থেকে নিয়ে এই পূর্বের নব্বই ডিগ্রির মধ্যে কোনো কিচেন করবেন না। যদি সেই স্থানে কিচেন হয়, উত্তর পূর্ব তো বললামই, উত্তর পূর্ব মারাত্মক, কিন্তু জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মধ্যে কোনো কিচেন করবেন না। এই এই স্থানে কিচেন হলে সেই বাড়িতে অর্থহানি, রোগ এগুলো কেউ ঠেকাতে পারবে না। এরপরে স্থান আসেন আসুন ব্যালকনি। কেন ব্যালকনির মধ্যে সর্বোত্তম হচ্ছে পূর্ব ফেসিং, পূর্বের ব্যালকনি, মানে আপনি পূর্ব দিক দেখছেন, তারপরে দ্বিতীয় স্থানটা আছে উত্তর, তারপরে আছে দক্ষিণ, লাস্টে পশ্চিম। পশ্চিমের ব্যালকনিও চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। এবারে দেখুন বাড়ির মধ্যে কেন এই দিকগুলো এত ইম্পর্টেন্ট, এবার সেটা একটু বুঝুন। আমাদের যে ফ্লোর এরিয়া, তার মধ্যে দেখুন তিনটে ভাইটাল এনার্জি ফ্লো করে, ম্যাগনেটিক এনার্জি, একটা সোলার এনার্জি, আর একটা হচ্ছে কসমিক এনার্জি। উত্তর দিক থেকে আসে ম্যাগনেটিক এনার্জি। এই ম্যাগনেটিক এনার্জি কি? আমাদের জীবনের অপরচুনিটি, তারপরে মনে করুন চাকরির সুযোগ, তারপরে প্রতিষ্ঠা, এডুকেশন, সমস্ত কিছু। এই জায়গা থেকে যে এনার্জিটা প্রবাহিত হয় সেটা উত্তর থেকে নিয়ে গিয়ে দক্ষিণে গিয়ে অবস্ট্রাক্ট হয়ে আবার ফেরত চলে আসে। এবার দক্ষিণ দিকে যদি আপনি বড় বড় জানলা, বড় বড় দরজা, বড় টয়লেট ফয়লেট এগুলো করে রাখেন, এনার্জি ড্রেন আউট হয়ে যায়। সেরকম ভাবে পূর্ব থেকে আসে solar energy. Solar solar energy হচ্ছে আমাদের সোশ্যাল স্ট্যাটাস, আমাদের রিলেশন, আমাদের ব্র্যান্ডিং অ্যাক্টিভিটি, মার্কেটিং অ্যাক্টিভিটি, লোক সংযোগ। এবার এইগুলো প্রবাহিত হয় পূর্ব থেকে নিয়ে পশ্চিম। এবার পশ্চিম দিকে এবার আপনার যদি আবার বড় বড় জানলা, দরজা, টয়লেট এগুলো করে বসে থাকেন, ওই এনার্জিও আবার প্রবাহিত হয়ে বাইরে চলে যাবে। যদি না থাকে সেখানে বেডরুম ফেডরুম করে কভার করে রাখেন, সেটা এনার্জিটা আপনার ঘরে রিটার্ন করবে।
এবারে উত্তরের এনার্জি, ম্যাগনেটিক এনার্জি আর সোলার এনার্জি যেখানে মিট করে সেই জায়গাটাই হয়ে গেল সবচেয়ে বড়, এটাকে নর্থ ইস্ট বলে। সেই জায়গাতে কসমিক এনার্জি তৈরি হয়। কসমিক এনার্জি আমাদের আধ্যাত্মিক শক্তি, আমাদের ডিসিশন মেকিং পাওয়ার। সেই কসমিক এনার্জি যখন ফ্লো করে, এটাও আমাদের বাড়ির ব্রহ্মস্থানের কাছে গিয়ে অ্যাসেম্বল হয়। এবারে মনে করুন উত্তর পূর্বতে কসমিক ফ্লো করলো, দক্ষিণ পশ্চিমে আপনি টয়লেট করে রেখেছেন, সেখান দিয়ে বেরিয়ে গেল, একটা দরজা করে রেখেছেন, সেখান দিয়ে বেরিয়ে গেল। সেই বাড়িতে আর দেখবেন জীবনে কোনোদিন কিচ্ছু আর হবে না। আপনি যতই গ্রহরত্নের তাবিজ কবচ মূল যাই করুন, কিছু তো কিছু হবে না। এবারে আপনার যদি এই তিনটে সেকশনের এনার্জি যদি বাইরে যাবার রাস্তা না পায়, তারা কি করবে? তারা তখন রিটার্ন হয়ে বাড়ির যে ব্রহ্মস্থান বলে সেইখানে অ্যাসেম্বল করে। অ্যাসেম্বল করে সেইখানে একটা নতুন এনার্জি তৈরি হয়, সেটাকে বলে ইউনিভার্সাল এনার্জি। এই ইউনিভার্সাল এনার্জি তখন ডিস্ট্রিবিউট করে বিভিন্ন জায়গাতে যেখানে যেটা প্রয়োজন। এবং যার ইউনিভার্সাল এনার্জি নব্বই ভাগও ঠিক, তার দেখবেন আর এই তাবিজ কবচের প্রয়োজন হয় না, আর না গ্রহরত্নেরও প্রয়োজন হয়, না অ্যাস্ট্রোলজিও দেখাতে হয়। তাদের বাড়িতে সর্বদা দেখবেন মা লক্ষ্মী বিরাজ করছে। এবারে আসুন ভগবানের স্থান। জায়গাটা গুরুত্বপূর্ণ বললে একটু বিশেষভাবে এই জায়গাটা বোঝানো দরকার আছে। আপনাকে কেউ বলেছে উত্তর পূর্বেতে ঈশান মে ভগবান রাখ দিজিয়ে। এবার আপনি দেখলেন আপনার বাড়িটা এরকম একটা রেক্ট্যাঙ্গুলার শেপ, এইটা আপনার যদি পূর্ব হয় তাহলে এটা আপনি ঈশান ভেবে আছেন, ঠিক আছে? তো আপনি এখানে যথারীতি একটা ঠাকুর ঘর বানিয়ে দিলেন। এবার দেখা গেল বাস্তুদের ডিগ্রি চেক করে যে আপনার ডিগ্রিটা এরকম ঘুরে গেছে, এরকম ঘুরে গেছে, মানে আপনার জিরো ডিগ্রি এদিকে না এসে সে কিন্তু শিফট হয়ে গেছে। তখন এই কোনাটা কিন্তু আর ঈশান হলো না। তো অতএব জিরো ডিগ্রিটা উপরে ডিপেন্ড করছে যে আপনার ঈশান কোণ কোনটা। তবুও যদি ফর্টি ফাইভ ডিগ্রির জায়গায় আপনার দশ ডিগ্রি পনেরো ডিগ্রি রাইট অর লেফট দু জায়গাতে ঠাকুর ঘর করেন, সেখানে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। আপনি জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে আপনি ভগবানের স্থান অতি অবশ্যই করতে পারেন। এর বাইরে যদি আপনি দৈব স্থান করে ফেলেন, সেই ঘরটা হয়ে যায় আপনার জন্য সমস্যার কারণ। তখন দেব দেবীরাও দেখবেন আপনার কোনো দিকে মন দেবেন না। আরেকটি ভুল মানুষে কি করে, যে পূর্বজদের ছবি নিয়ে দেবতাদের স্থানে বসিয়ে রাখে, তখন প্রেত লোকের বাসিন্দা। তো প্রেত লোকের বাসিন্দাদের স্থান কিন্তু দেবস্থান নয়, তখন তার স্থান হয়ে যায় দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ দিক। তো তখন এই ছবিগুলো তখন দৈব স্থানে থেকে দৈব স্থানটাকেও ড্যামেজ করে। অতএব যারা ঠাকুর ঘরের সিংহাসন ঠিক মতো রেখেছেন, তারা নিয়মিত কতগুলো জিনিসকে এবার ঠিক রাখবেন, সেগুলোকে এবার একটু নোট করুন। এক হচ্ছে একের অধিক একই দেবতার ছবি বা ফটো বা মূর্তি কোনো যেন না থাকে। দু নম্বর হচ্ছে স্টিলের থালা, বাটি, গ্লাস এগুলো যেন ব্যবহৃত না হয়। আপনি পেতল, কাঁসা, রূপো সবই ব্যবহার করতে পারেন।
যে ঘটে আপনি মা লক্ষ্মীর পুজো করবেন সেই ঘরটি কোনো মতে স্টিলের ঘট হবে না। আর ধূপকাঠি, দেখুন এই প্রথম হয়তো ইউটিউবে আমরা আলোচনা করছি, এই যে কাঠি দেওয়া ধূপকাঠি পারলে গৃহে ব্যবহার করবেন না, কেন এর মধ্যে বাঁশ, এই বাঁশকে পোড়ানো খুব একটা ভালো সংকেত নয়। কাঠি ছাড়া ধূপকাঠি যেগুলো পাওয়া যায়, যদি পাওয়া যায়, না পেলে অগত্যা আপনার কিছু করার নেই, সেই কাঠি ছাড়া ধূপ কিন্তু ঠাকুরের স্থানে রাখতে পারেন। আর যদি বাঁশ দেওয়াই ধূপকাঠি আপনাকে ব্যবহার করতে হয়, অপশন না থাকে, তখন দেখিয়ে ওই ঠাকুরের স্থানে আর ওই বাঁশটাকে জ্বালাবেন না, একটু বাইরে কোথাও তখন গুঁজে রেখে দেবেন। প্রদীপ, এই প্রদীপও কিন্তু একটা ভাইটাল ফ্যাক্টর। অনেকে ফু দিয়ে প্রদীপটাকে নেভান, তারপরে মনে করুন প্রদীপ থেকে আরেকটা প্রদীপ জ্বালাবার চেষ্টা করেন, এগুলো করবেন না। আর ঠাকুরের যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে সঠিকভাবে রাখবেন। দেশলাইয়ের বাক্স চেষ্টা করবেন কোনো ঠাকুরের স্থানে না রাখতে, কারণ আবার সেখানে সেই বাঁশের তত্ত্ব এসে যাচ্ছে, ওটা না রাখতে। আর হচ্ছে যে ঠাকুরের স্থানে যদি কোনো আসন দেন, দেখুন আসনের কালার সবসময় উত্তর পূর্ব কোণে গ্রিন বা ব্লু এগুলোই নির্ধারিত। না পারলে লাল দেবেন, কিন্তু হলুদটা দেবেন না, এই স্থানে হলুদ আসাটা ঠিক নয়। ঠাকুরের স্থান একটি লাইটের ব্যবস্থা অতি অবশ্যই থাকবে, যে সন্ধেবেলার পর থেকে যেন ঠাকুরের স্থানটি অন্ধকার না হয়, এবং সন্ধ্যা আরতি দেওয়ার পরে চেষ্টা করবেন লাইটটা জ্বালিয়ে রাখতে। এরপরের জিনিসগুলো হলো যে রাত্রিবেলা দেখবেন অনেক বাড়িতেই গৃহেতেই সব লাইট বন্ধ করে বেডরুমের সমস্ত দেখবেন কোনো এমনকি ছোট ল্যাম্পও থাকে না। এই জাতীয় বাসস্থানে নেগেটিভ এনার্জির সঞ্চার হয়, এটুকু লিখে রাখবেন। চেষ্টা করবেন হালকা কোনো এলইডি ছোট্ট প্রতিটা গৃহে, এমনকি ঠাকুরের স্থানেও যদি সম্ভব হয় অতি অবশ্যই রাখা। গৃহে একটি শিবলিঙ্গ মাস্ট। আর যাদের মনে করুন গৃহে এরকম সমস্যা আছে, তারা অতি অবশ্যই একটি শ্রীযন্ত্রম রূপোর প্লেটে একটু সোনা দিয়ে তাকে যে কোনো একটা শুভ দিনে মা লক্ষ্মীর আসনের সামনে তাকে স্থাপনা করবে অতি অবশ্য। যে বাড়িতে রোগ ব্যাধি বেশি, এর সাথেও কিন্তু একটা দশমুখী রুদ্রাক্ষ স্থাপনা করলে আপনার কার্যকারিতা ভালো হবে এবং অনেক ভালো ফল লাভ করবেন, গিয়ে নেগেটিভ এনার্জির সঞ্চার হবে না। ফিটকিরি বা সন্দক নুন, সন্দক নুন ডেলা পাওয়া যায়। টয়লেট আপনার যতগুলো থাকবে সব কটাতে একটা কাঁচের বাটিতে সন্দক নুন, এটা মাস্ট। আর ঘরের যে ফ্লোর যখন আপনারা পরিষ্কার করবেন একটু সন্দক নুন দিয়ে সে ফ্লোরটা পরিষ্কার করবেন। এইভাবে আপনি কিন্তু অনেক জিনিসকে নিজে করতে পারেন। এরপরে যেটা আপনার আওতার মধ্যে মনে হচ্ছে না সেটা অবশ্যই বাস্তু কনসালটেন্টকে যোগাযোগ করবেন। এবারে দেখুন দরজার সামনে মেন ডোরের অ্যাসপেক্টে এবারে আসি। ডোর ম্যাট, প্রতিটা গৃহের সামনে একটা ডোর ম্যাট প্রয়োজন। এবং ডোর ম্যাটটা কেন দেওয়া হয়, যে আপনি বাইরে থেকে যখন আসবেন পাটা রাফ করে ঢুকবেন, যাতে আপনার নেগেটিভ এনার্জিগুলো ওইখানে অ্যারেস্ট হয়ে ভেতরে আসে।
এবার মানুষে কি করে, ওই ডোর ম্যাটটা দেখবেন আর পাল্টায় আর না, বছরের পর বছর ওই ছেঁড়া ফাটা ডোরম্যাট দিয়ে চলছে এবং বিভিন্ন রকমের উল্টো কালার মানে নেগেটিভ কালার সেগুলোকে পর্যন্ত ব্যবহার করে। এবার কালার বিন্যাসটা জেনে নিন। আমি খুব সংক্ষিপ্তভাবে এটা বোঝাচ্ছি। উত্তর, পূর্ব, দক্ষিণ এই তিনটে জায়গাতে আপনি ডোরম্যাট আপনি সবুজ কালারের ইউজ করতে পারেন। দক্ষিণ পশ্চিম এই স্থান থেকে শুরু হয়ে গেল অন্য রঙের জায়গা। দক্ষিণ পশ্চিমের ডোরম্যাট হতে হবে হলুদ, আর পশ্চিমের ডোরম্যাট হতে হবে হয় গ্রে বা হলুদ। তাহলে সবুজ, হলুদ আর গ্রে এই তিনটে কালারের মধ্যে আপনাকে চয়েস করতে হবে। কিচেনে অনেকের দেখবেন ওয়েস্ট বাকেট থাকে এবং রাত্রিবেলা সমস্ত নোংরা টোংরা ওই ওয়েস্ট বাকেট বাকেটের মধ্যেই রাখা থাকে ঘরে, পরের দিন সুইপারকে সকালে বের করে দেয়। এটা অত্যন্ত একটা নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে নিয়ে আসে। রাত্রিবেলা অন্তত ঘরের বাইরে কোথাও ওটা রেখে দেবে, পরদিন সকালবেলা নিয়ে গেলে ওটা আবার পরিষ্কার করে রাখবে। এবার হচ্ছে গৃহের ভেতরের রং। আমরা এক একটা জায়গাতে গিয়ে তো অবাক হয়ে গেছি, কেউ এখানে লাল রং, কেউ নীল রং, তাদের ভালো লেগেছে মাল্টি কালার করতে। করার পর দেখা গেছে যে উত্তর দিকের দেওয়াল সেখানে পিঙ্ক কালার করে বসে আছেন, এবার দক্ষিণ দিকের যেখানে দেওয়াল সেখানে ব্লু কালার করে বসে আছে, পশ্চিম দিকে মাল্টি কালারের ওয়ালিং মানে কালার সিস্টেম করেছে, দেখতে ভালো লাগছে। সেই বাড়িতে বলছে অর্থ আসছে না। আমরা এইরকম রং চং চারদিকে করে রেখেছেন, এই করে আপনার অর্থ আসবে কোত্থেকে? কারণ রং যেভাবে বাস্তুকে ড্যামেজ করে কল্পনাও করতে পারবেন। উত্তর দিক কি বলেছিলাম আমরা, ম্যাগনেট এনার্জি, জল তত্ত্বের জায়গা। এই জল তত্ত্বের রং কি? নীল বা সবুজ, সবুজও চলে। এই জল তত্ত্বের মধ্যে যদি আপনি অগ্নিতত্ত্বের রং লাল বা গোলাপি এই জাতীয় জিনিসকে নিয়ে আসেন, জল তত্ত্ব শেষ শেষ। এরপরে পূর্ব দিক বায়ুতত্ত্বের জায়গা। এই বায়ুতত্ত্বের জায়গা এইখানে রং কি? সবুজ। এইখানে আপনার সবুজের মধ্যে আপনি কি করলেন, হলুদ রং, লাল রং এইসব প্রেজেন্স নিয়ে এলেন, শেষ। বা সবুজের মধ্যে যখন আপনি মেটালের প্রেজেন্স নিয়ে আসেন সাদা, এখানেও শেষ। মানে পূর্ব দিকে বিশেষ করে সাদা রঙের প্রেজেন্স বা লাল রঙেরও প্রেজেন্স অত্যন্ত হানিকর। এরপরে মনে করুন দক্ষিণ, দক্ষিণ দিকে আপনার যে কালারগুলো আপনাকে ইউজ করতে হবে, এনিথিং শেড অফ হালকা গ্রিন বা ধরুন পিঙ্ক কালার, এগুলো চলতে পারে। এই স্থানে যদি আপনি ব্লু রঙের প্রেজেন্স নিয়ে আসেন, সেইখানেও আপনার সর্বনাশ। আর এগুলো কিন্তু আর কোনো রেমেডি করা যায় না। একবার আপনি যদি ভুল রং করে ফেলেন আর তার কোনো প্রতিকার নেই। দক্ষিণ পশ্চিম বেস্ট কালার আইভরি, দক্ষিণ আর পশ্চিম দুটোই বলছি, মানে দক্ষিণ পশ্চিম আর পশ্চিম দুটোই বলছি, বেস্ট কালার হচ্ছে আইভরি। এই আইভরি কালারের মধ্যে থাকার চেষ্টা করবেন। যদি কিছু রঙের সম্বন্ধে কোনো ধ্যান ধারণা না থাকে, গোটা বাড়িটা অফ হোয়াইট কালারে চলে যান, অফ হোয়াইট কালারে চলে যান। শুধু পূর্ব দিকের দেওয়ালটা হালকা সবুজ আর পশ্চিম দিকের দেওয়ালটা হালকা গ্রে, এই দুটো তত্ত্বর উপরে বিশ্বাস রাখুন। কি বললাম? অফ হোয়াইট কালার সারা বাড়ি। এবারে পূর্ব দিকের ওয়ালে হালকা সবুজ আর পশ্চিম দিকের ওয়ালে হয় সাদা বা হালকা গ্রে, বাকি আপনি অফ হোয়াইটের মধ্যে চলে যান। আপনি জানেন না যখন, এত রিস্ক নেবেন না। তেমন ভাবে ঠিক কার্টেন পর্দাগুলো একইভাবে প্রযোজ্য। উত্তর দিকে ব্লু বা গ্রিন, পূর্ব দিকে গ্রিন বা ব্লু, আর দক্ষিণ দিকে হয় গ্রিন বা রেড, আর পশ্চিম দক্ষিণ যেখানেই থাকুক সেই জায়গাটা হলুদ কালার বা গ্রে, গ্রে কালার, এগুলো চলবে। পর্দার কালারের সঙ্গে সামঞ্জস্য রেখে আপনাকে বেডশিট এগুলো রাখতে হবে। কারণ আপনি দেখবেন অনেকেরই মানে বাস্তু ভিজিট করতে গিয়ে আমরা দেখেছি পূর্ব দিকে বিছানা, দেখলাম বিছানার শীটটা তো সবুজই করেছে, এবার বালিশের একটা লাল, একটা খয়েরি, একটা গোলাপি, একটা হলুদ, আমি দেখি বেডশিটের সঙ্গে তো আপনাদের পরিবারে তো কারোর সঙ্গে বন্ডিং ঠিক নেই। দেখা যাচ্ছে তাই ছেলে এক পথে চলে তো মেয়ে এক পথে চলে, বাবা একদিকে যায় তো তার স্ত্রীর আরেক রকম ওপিনিয়ন, তারা রোগ ব্যাধিতে ভোগা, কেউ কারোর সঙ্গে কারো বন্ডিংই নেই। বেডশিটটা একটা ভাইটাল ফ্যাক্টর, অতএব এদিকটাও খেয়াল রাখা উচিত। এর বাড়িতে দেখবেন দীর্ঘমেয়াদী রোগ, মানে এক হচ্ছে দীর্ঘমেয়াদীর মধ্যে হচ্ছে অজানা রোগ, আর একটা জানা রোগ। অজানা রোগ যদি হয় এবং দীর্ঘমেয়াদী হয়, উত্তর পূর্ব জানবেন একদম ডিস্টার্ব। আর যদি জানা রোগ হয়, মানে রেখা যেখানে গিয়ে দেখবেন দক্ষিণ পশ্চিম ডিস্টার্ব, কোনো না কোনোভাবে প্রবলেম থাকবে। এই জাতীয় এই দুটো স্থানকে ঠিক রাখার তখন চেষ্টা করবেন এবং পূর্বজদের ছবি যথাসম্মানে দক্ষিণের দেওয়ালে অতি অবশ্যই তাদেরকে স্থাপনা করবেন এবং ওই ঝুলিয়ে দেবেন না কোনো পেরেকের উপরে, তলায় একটা প্ল্যাটফর্ম করে তারপরে রাখবেন। Vastu Shastra এমনই একটা জিনিস, যখন এর বিন্যাসকে বুঝতে পারবেন এবং তার ভ্যালুকে উপলব্ধি করবেন, আপনার জীবনে দেখবেন কত রকম ইজিভাবে আপনি সেই পথকে পার হচ্ছেন। বাস্তুশাস্ত্রের দেখবেন একটা ওয়েট ম্যানেজমেন্ট থিওরি আছে, সেই ওয়েট ম্যানেজমেন্ট থিওরির মধ্যে প্রায় সত্তর ভাগ ওয়েট লোড আপনাকে পশ্চিম দিক আর দক্ষিণ পশ্চিম দিকের মধ্যে ডিস্ট্রিবিউট করে রাখতে হবে। এটাই বাস্তুশাস্ত্র বলে। তার মানে আপনার যদি বাড়ির কোনো সিঁড়ি থাকে সেগুলো দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে, ওভারহেড যদি ট্যাঙ্ক রাখেন সেটাও আপনি পশ্চিম দিকে দেওয়া ইয়ে সাইড করে রাখতে পারেন। মানে যতটা লোড পশ্চিম দিকে আর দক্ষিণ দিকের সাউথ ওয়েস্টের মধ্যে দেবেন তত সেই গৃহ কিন্তু ভালো। উত্তর পূর্ব দিকে বিশেষ করে চেষ্টা করবেন ফাইভ পার্সেন্টের বেশি লোড যেন না থাকে। উত্তর পূর্বতে বিশেষ করে আলমারিরও কোনো প্রেজেন্স যেন না থাকে। আর গৃহে যখন আপনি আলমারির কোনো বিন্যাস করবেন সেই আলমারিটির যেন ব্যাক সাইডটা দক্ষিণ দিকে থাকে এবং উত্তরে খোলে।
এর অপোজিট সাইডে যাওয়ার চেষ্টা করবেন না। এরপরে আসুন আয়না। আয়না রাখার একমাত্র দুটি স্থান, উত্তর আর পূর্বের দেওয়াল, আর কোথাও আয়না রাখা চলবে না। ঠিক তেমন ভাবে ঘড়ি, আয়না যেরকম পজিশনে রাখবেন মিরর, ঘড়িও ঠিক সেম পজিশনে। পূর্ব দিকে ভুল করেও সাদা গোল ঘড়ি রাখবেন না। সাদা ঘড়ি মেটালকে রিপ্রেজেন্ট করে, আর পূর্ব হচ্ছে উড জোন বা গ্রিন জোন। এই গ্রিন কিন্তু মেটালের শত্রু। এই স্থানে আপনাকে হয় ব্লু কালারের ব্যাকগ্রাউন্ডের ঘড়ি বা ডায়ালের ঘড়ি বা গ্রিন ডায়ালের ঘড়ি, বেটার হয় কাঠের কালারের রং। আর উত্তর পূর্ব দিকে আপনি মেটালের কালার রাখতেও পারেন, জলের সঙ্গে মেটালের সম্পর্ক খুব একটা খারাপ নয়। এইভাবে যত্রতত্র ঘড়ি লাগানো, দরজার মাথার উপরে, জানলার মাথার উপরে, এগুলো বন্ধ করুন। একটা ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে I mean দুটো ঘড়ি রাখবেন না। সেখানে দুরকম টাইম মানে সেই বাড়ির পরিবারের দেখবেন কারোর সঙ্গে মতের মিল থাকবে না, এগুলো খুব বিপজ্জনক। হাত দেখবেন বন্ধ ঘড়ি বাড়িতে কোনো পড়ে আছে কিনা, পুরানো ব্যবহৃত জিনিস কোনো পড়ে আছে কিনা, থাকলে এগুলো বিদায় করুন। যদি আপনার রং চটা পোশাক যেগুলো আপনি ব্যবহার করেন না এরকম দেখুন। আর যে যদি যাদের বক্স খাট, সেই বক্স খাটের ভেতরটাকে চেক করবেন অব্যবহৃত পুরানো জিনিস আছে কিনা। পূর্ব দিকে বিশেষ করে কোনো মেটালের স্টোরেজ করবেন না। মেটাল যদি কিছু রাখতে হয় সমস্ত পশ্চিম দিকে। এইভাবে বাস্তুকে বোঝার চেষ্টা করুন। কোনো কিছু আরো ডাউট থাকলে সেগুলো প্রশ্ন করবেন, ফোনে জিজ্ঞেস করবেন না, কেন প্রশ্ন করলে আরো চারটে লোক জানতে পারবে। বাস্তু কনসালটেশনের জন্য আমাদের প্রায়র অ্যাপয়েন্টমেন্ট লাগে। যদি যোগাযোগের দরকার হয় দেখবেন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কন্ট্যাক্ট করবেন এবং অন্তত পনেরো দিন আগে কন্ট্যাক্ট করে নিতে হবে। সেই সময় আপনার অতি অবশ্যই আপনার কাছে ফ্লোর ম্যাপটা থাকতে হবে এবং আমি নিজে প্র্যাকটিক্যালি যাই, আমার সঙ্গে কেউ সহযোগী থাকলে থাকবে বা আমি একাই যাই। সেই সময় একটা মিস্ত্রি লাগে, কি করতে হবে সেগুলো বুঝিয়ে দেওয়া হবে এবং সেগুলো কিন্তু প্রায়ার অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে। আজকের আলোচনা এই পর্যন্ত থাক, আবার নতুন কিছু আগামী পর্বে। ততদিনের জন্য বিদায় দেবেন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।